সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বাংলা পরীক্ষার প্রশ্ন আমাদের হাতে চলে এসেছে। প্রশ্নটিতে বিদ্যালয়ের জনসচেতনমূলক একটি সভা আয়োজন করা হবে। এ সভায় আমাদের প্রত্যয়িত জীবন এবং চারপাশের নানা জনসেবামূলক বিষয় নিয়ে আলোচনা করা হবে। এ সভায় উপস্থিত থাকবেন একজন বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সকল শিক্ষক ও শিক্ষার্থী। কাজ একে দেওয়া আছে, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করো। ক প্রশ্নে দেওয়া আছে, তোমার প্রত্যয়িত জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করো, একটি তালিকা তৈরি করো যেখানে প্রতিকারের জন্য জনসচেতনতা প্রয়োজন। নিচে কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুদের সাথে আলোচনা করো এবং মতামত নিয়ে আরও কিছু বিষয় নিয়ে তালিকা যুক্ত করো। কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো, আবার কোনটি আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। নিচের ছক একে তোমার তালিকা তৈরি করতে হবে। আমার এলাকায় এমন সমস্যা যার জন্য সচেতনতা প্রয়োজন, আমার খুঁজে পাওয়া সমস্যা এবং আমার বন্ধুর কাছ থেকে পাওয়া সমস্যা লিখতে হবে এই ছকে। খ নম্বরে এবার তালিকা থেকে দুটি বিষয় বাছাই করো। বিষয় দুটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজন বলে তুমি মনে করো। এরপর বিষয় দুটি নিয়ে আলাদা আলাদাভাবে দুজনের সাথে সংক্ষেপে কথোপকথন করো। কথোপকথন লেখার সময় নির্দেশনা অনুসরণ করতে হবে, যেমন একজন বলিষ্ঠ এবং একজন সমবয়সীর সাথে কথোপকথনের দুটি আলাদা নমুনা লিখতে হবে। সংলাপ লেখার সময় সর্বনাম ক্রিয়াপদের মর্যাদা রক্ষা করতে হবে। সংলাপ লেখার সময় প্রসঙ্গের মধ্যে মধ্যে থাকতে হবে। কথোপকথনের সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য তিন ধরনের বাক্যই ব্যবহার করা যাবে। কথোপকথনের সকল নির্দেশনা নিয়ে জুড়ে আলোচনা করে যাবে, যেমন জুড়ে আলোচনা থেকে নতুন কিছু ধারণা উঠে এসেছে তা কথোপকথনে লেখার আগে আলাদাভাবে সংক্ষেপে তুলে ধরতে হবে। গ প্রশ্নে দেবার কথোপকথনে ব্যবহৃত তিন ধরনের বাক্যের একটি নমুনা এরকম একটি ছক খাতায় লিখতে হবে এবং বাক্যের ধরন সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, কথোপকথনে ব্যবহৃত বাক্যের এই ছকটি পূরণ করতে হবে। কাজ দুইয়ে ক নম্বরে দেওয়া আছে, যে দুটি বিষয় বা ঘটনা নিয়ে তুমি আলোচনা করেছো সে দুটি বিষয় বা ঘটনা কেন অন্যের জন্য দর কষাকষি বা অন্যের উপকারে আসতে পারে তা 150টি শব্দের মধ্যে লেখবো। লেখার সময় খেয়াল রেখো লেখার মধ্যে যেন সমাস, উপসর্গ ও প্রত্যয়ের মধ্যে গঠিত শব্দ থাকে। খ নম্বরে তোমার লেখা থেকে সমাস, উপসর্গ, প্রত্যয়ের মধ্যে গঠিত শব্দ আলাদা করে সব মিলিয়ে 5টি শব্দ বাছাই করতে হবে। এখানে শব্দ বাংলে কি হবে, শব্দটি কোন উপায়ে গঠিত, এক ছকটি পূরণ করতে হবে ভালোভাবে। গ নম্বরে তোমার লেখা থেকে দুটি শব্দ বাছাই করে শব্দ দুটি একটি করে মুখ্য অর্থ ও একটি করে গৌণ অর্থ লেখো, এই ছকটি পূরণ করতে হবে। তারপর ঘ নম্বর প্রশ্নে এবার তোমার লেখা অনুচ্ছেদে যে তিনটি শব্দের প্রতিশব্দ লেখো, তারপর প্রতিশব্দ থেকে আবার লেখো।
কাজ 3, আসন্ন জনসভা সভার জন্য তোমার বাছাই করা ঘটনা বা বিষয়টি সম্পর্কে banner, festoon, poster, placard, billboard, notice, মোড়ক ইত্যাদি দুটি নমুনা লেখা তৈরি করো। কাজটি হবে একটি দলীয় কাজ, 5 জনের একটি দল গঠন করতে হবে। আলোচনা শেষে কাঠামো এবং কি লেখা হবে ঠিক করতে হবে। দলের প্রত্যেকের সদস্য যে কোনো নমুনা খাতা লিখতে পারে। এ ছিল তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা প্রশ্ন।